বলছি, ভুল ত্রুটি আমার যদি থাকতে পারে সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর এটা আপনারা আমি ই করি যে যা হয়েছে হয়েছে, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ভবিষ্যতে স্কুল কিভাবে পরিচালনা হবই হবো এটা আপনাকে নিয়ে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
এই তো, কোথায় আছেন?
আছি ভাই, একটু শ্বশুর বাড়ি আছি।
তারাবাড়ির দিকে।
হ্যাঁ, ওই যে ফতেপুর।
এই কেদার মধ্যে গেছেন, বৃষ্টির মধ্যে।
হ্যাঁ, কেন নাই, ভালো নাই ওরা।
পাকা রাস্তা পাকা হইলে তারপরে যাবেন।
ওই যে মায়া আছে তো, মেয়ের টানে।
হ্যাঁ বুঝছি, টানে টানে গেছেন।
হ্যাঁ, টানে টানে।
এই শুনেন, স্যার রহমান স্যার বললো কি বলে 17 লাখ টাকার ঝামেলা বাজায় নিছে হেডমাস্টার।
কোন কত লাগছে?
হ্যাঁ
ওই যে অডিটের রিপোর্ট দিছি তো,
হ্যাঁ হ্যাঁ।
ওই রহমান স্যার জিজ্ঞাসা করলাম, আর না আপনি জিজ্ঞাসা করলেন আমি তো পারব সম্ভব না।
না না, মিশা কথা কেবেন কে, আর যা হয়েছে তাই কেবেন। সাইড দিয়ে না এটা।
না, এটা এটা আপনারা গ্রামবাসী কিছু না কইলে আমরা কি করবো?
না না, আমরা তো গ্রামের মানুষ জানে না তো, বুঝলেন নাই?
না ঠিক আছে, জানে না আমি জানবো নি।
আপনার আপনার পক্ষে লোক থাকবো বেশি, এবং আপনি এই একটা ঘটনারে আগায় যাবেন না, নিশ্চিত থাকেন। কষ্ট হবো, কষ্ট হবো, সত্য কবে গেলে বিপদ আছে, বুঝলেন নাই?
কারণ হলো শোনেন বাবুল ভাই, আমি আমারে খুবই খুশি, বুঝছেন কি, নজরুল স্যারও তো সাথে ছিল, মানে হয়তো উনি সদস্য চারজন, আমি, নজরুল স্যার, রফিকুল মামা, রাইস মেম্বার, চারজন।
হুম হুম
তাই আমি মনে করেন এই 1.5 বছর ওয়েট করছি, এই বহু ঝামেলা, মানে জেনে আপনি এনে ঝামেলা,
হুম হুম।
এই ঝামেলাগুলা আমি তো তাড়াতাড়ি দিয়ে দিই, যা পাইছি তাই দিয়ে দিব, অসুবিধা নেই তো। আমরা তো প্রতিষ্ঠান হিসাব করতেছি, আমরা কোনো ব্যক্তির তো না,
হ্যাঁ সেটাই।
আমরা তো আমাদের সাথে কারো রেশারেশিও নাই, কোনো কিছুই নাই। তবে স্যার যতটুকু দেওয়া যায় দিয়ে আমরা দিয়ে দিই।
হুম
তা আমরা তিনজনে এটা করি, নজরুল স্যার খালি পাঠায়, কয়েক না কাল কাল না পরশু, মানে সে খালি মিলায়, বুঝছেন?
হুম
জেনে ঝামেলা হেনেই পরে বয়া বয়া নিয়ে হেডমাস্টার নিয়ে এনে মিল করে,
হুম
মিল করে, এটা হয়েছে ওটা হয়েছে। স্যার আমার তাড়াতাড়ি প্রতিবেদনটা দেন, আমার প্রয়োজন। নজরুল স্যারে বললাম যে স্যার তাহলে লেখা কমপ্লিট হয়েছে, সাথে থেকে লিখছি চারজনে বসে, বুঝছেন?
হুম হুম।
পরে বললাম একটু ভেরিফাই করে দেই, নজরুল স্যার আইলো না, পরে রইলো আইলো রইলো ওটা খাইছে না, তাহলে কোন কি করলাম? পরে তিনজনে কয় যে আমরা এই স্যার কাছে ঘুরে যাম নাকি, তার জন্য তিনজন আমরা পরে স্বাক্ষর দিয়ে জমা দিই।
পরে হ্যাঁ।
তাতে আপনি মনে করেন যে 1.5 বছর না, 1.5 বছরে আমাদের বিদ্যালয়ের আয় এলো 86 লক্ষ টাকা।
হুম
86 লক্ষ টাকা আয়, আমরা বেসরকারি বেতন নিচ্ছি আমরা ধরেন 32 লাখ, আর দুইটা পরীক্ষা গেছে 10-12 লাখ কেন্দ্র ফি দিয়া।
হুম
তাহলে আপনার উন্নয়ন 10 লাখ 15 লাখ এই করছে, আটে কি করলো?
52 পরে
এখন টাকা নাই, এমন সাদা বাসা দিয়ে খালি মানে স্বাক্ষর নাই, কোনো কিছু নাই, খালি বাসাতে মিলাইছে।
হুম
ওই বাসা তো এটাকে মেনে নেওয়া যাবো, একটা স্বাক্ষর নাই, কিছুই নাই, খালি সাদা বাসা।
হ্যাঁ
এখন মনে করেন তিনটা কি কিনছে 75,000 টাকা, 80,000 টাকা। আমি জিজ্ঞাসা এই টিমের কোন ঠিক কিসের জন্য, কোন কাজের জন্য, সারা উত্তর দেয় না। কোন খাতে নিয়ে কিনছে লেখা নাই, কে কিনলো, উন্নয়ন কমিটির সদস্য আমি জানি না।
হুম হুম।
নজরুল স্যার উন্নয়ন কমিটির সদস্য, সেও আবুল তবল করে। রফিকুল উন্নয়ন কমিটির সদস্য সে জানে না।
না, এখন মনে করেন যে নজরুল মাস্টার আপনার এই হেডমাস্টার, এটা যদি বাস যায় পুরো যাবো ওই হেডমাস্টারের, কিন্তু হের পরে কি আবার
হ্যাঁ, এটা তো যাবো। আমি তো এই জিনিসটা বুঝলাম না, এটা তো নজরুল স্যার নয়, সে বহু ফাটে পড়ে। এই নজরুল স্যারের জন্যই মনে করেন খালি বার কাটা এর করে টার করে, কিছুই বুঝলাম না তো। দেখলাম যে
একদিন হেডমাস্টারে মাইনে এনে নাই, আর এখন হলো এমন চামচা হয়েছে যে তার ইয়ের মধ্যেই করা লাগবে।
আচ্ছা যে ব্যাপার বুঝছেন কি, আমি তো অবাক হয়ে গেলাম গা।
হ্যাঁ
আমরা কই যে প্রতিষ্ঠানের টাকা আমাদেরকে, আমাদের হক পাওনা দেয় না, সেই না সে দেয় না, কয় ফান্ডে টেয়া নাই, তাহলে টেয়া যায় কোনে? এসে তো দেখতেছি। আর এটা সমর্থন করে, বুঝছেন?
বুঝছি, ওই তো খাইছে যে, বুঝেন না
এইভাবে এটা হেয়াও আমার সিরাজ স্যারও খুবই,
কি।
সিরাজ স্যারও এটা একটু মানে আমাদের বিপক্ষে, ওই হেডমাস্টারের পক্ষে।
ও তাই।
হ্যাঁ
আচ্ছা, এখন হলো মানে আমি আপনারে মানে বলতেছি যে এই যে প্রতিবেদনটা দিয়ে দিচ্ছেন, এটা দিচ্ছেন কার কাছে জমা?
হ্যাঁ হ্যাঁ, এরা হেডমাস্টারের কাছে মধ্যে হয়েছে, হেডমাস্টারের মাধ্যমে সভাপতি বরাবর দেবো।
এখন আচ্ছা যাইবো, কিন্তু এখন এটার কি কি অ্যাকশন হবো তাহলে?
অ্যাকশন ম্যানেজিং কমিটিতে উত্থাপন হবো,
ও
ম্যানেজিং কমিটিতে উত্থাপন হবো। ম্যানেজিং কমিটি যদি তাকে আন কি কি এটা ই করবো, তাদের ছাড় দিব না ধরবো না আদায় করবো না কি করবো, ম্যানেজিং কমিটি সবাই আলোচনা সাপেক্ষ করবো।
এই অবস্থায় তাহলে আপনার হ্যাঁ
হ্যাঁ, যেমন যে হ্যাঁ, এর আগে যে ওই যে ইয়ে ছিল মাসের মালা পড়ছিল না,
আমি জানি না, আপনি কোন আমি তো আনন্দ মানুষ মালা মালা পড়ছিল, জুতার মালা,
হ্যাঁ এটা সত্যি তো মেলা আগে।
ওই মানে এই অডিটে ধরা পড়ে।
হ্যাঁ, এটা ধরা বেরিয়ে তো, তাছাড়া আমরা কি ধরা করবো কি হবে?
না, মধু মাস্টার এই ব্যাপারে ভালো আছিল, আবার টাকা পয়সা মারিং টারিং যা করা করছে।
তো হেরে তো বললাম এ তার চেয়ে আরো বেশি, এ সবাই পুকুর চুরি, আমার খালি ব্যবসা বেতন দিয়া, বুঝছেন, আর যা সব ল্যাব।
হুম হুম হুম
খালি যখন আমি ওইটা গেছি তখন দেখছি বিপদ, তখন খালি সাদা ব্যবসা, সাদা ব্যবসা দিয়ে খালি টেয়া মিলাইছে।
এটা এই কমিটিও কিছু করবো না, কারণ আজগরুলের পক্ষে এক নাম্বার। এটা বাইরের থেকে আন্দোলন করে উঠলে তাহলে সেই হইতো, আর একেবারে তামাকাশা হইতো, বুঝলেন নাই, চাকরি থাকতো না।
হ্যাঁ না ঠিকই আছে, কারণ যে কেলেঙ্কারি বুঝছেন কি, আমি মনে হয় ধরেন 2 বছরে 1,12,00,000 টাকা আমাদের প্রতি লক্ষ আয়, 38 লক্ষ টাকা সে ব্যাংকে জমা দেয়।
হ্যাঁ। হুম হুম।
এটা একই কাছে
না, এই যে প্রতিবেদনটা জমা দিয়েছেন, যে এটা ফটোকপি রাখেন নাই?
আছে, ডকুমেন্ট আছে আমার কাছে আছে ডকুমেন্ট।
কার কাছে? এক কপি দিবেন না? হ্যাঁ
আপনারে
হ্যাঁ, ফটোকপি দিবেন না। আরে গ্রামে আন্দোলন করি, কি কন আপনি, কি কন?
না রে ভাই, আসলে স্কুলটা তো শেষ করে ফেলাইছে, সে 3 বছর ধরে আইছে বুঝছেন।
না সেটাই বলতেছি যে এখন স্কুলে ভালো মানে কিছু থাকলে আপনি আছেন, এইটা হলো সব সব ইয়ে বাইরে থেকে যে তখন তারা বললো ও ভালো, ওর বাপও ভালো আছিল, ওর বাপে ওই লাল চেয়ারম্যান চুরি করছে, কিন্তু হে কিছু কয় নাই, কিন্তু মানে আবার ওটা সায়ও দেয় নাই, এরকম মধ্য কথা বলে বলছে। কিন্তু আপনার কথা বললো যে ও ভালো আছে, বাপের ই পাইছে। এখন মনে করেন যে বাড়ির কাছে যে লোক হেডমাস্টার দেখতে পারে না, এই হেডমাস্টার জয়েন করবার দিব না, আজকে সে তারই ই করতেছে, আমার মানে মানে মাথাই নষ্ট।
না হ্যাঁ চেয়ার মতো লাগতেছে
আর 17 লাখ টাকা আজকে কালকের কথা নাকি এটা? একটা স্কুলের।
না, এটা তো কমই, আপনি 17 লাখ টাকা তো এটা কমই, তারপরে তো মনে করেন আরো আছে মনে করেন যে।
হ্যাঁ না, আরো তো আছে, সেটা তো আমরাও বুঝি আছে, চিনি না এদের, কিন্তু তাই বলে মনে করেন যে যেমন আমগো কোচিং মোচিং এলা সেলা মাইরে খায়, ওটা অত টাকা না, কিন্তু 17 লাখ টাকা আজকে কালকের কথা নাকি?
হ্যাঁ না তা না, তা ঠিক আছে। এই ধরেন 2 বছর করে কি যে 1 কোটি 12 লাখ ইনকাম, তার মধ্যে
তাহলে তো স্কুলের টাকাই নাই।
না একখানে টাকা নেই তো, দুদিন পর পর খালি আঙ্গুর কয় কি, কয় যে টাকা নাই, বেতন দেয় পারবেন না সামনে মাসে, চাপ দেয় তাড়াতাড়ি টাকা ওটা ছাত্রের কাছে। এরকম কথা হলো, মানে জীবনে যত নিম্নমানের কথা এই হেডমাস্টার কয় বুঝছেন, কয় তাড়াতাড়ি আমার চাপ দেয় বেতন ওটা।
না, এটা এটা ধরেন একটা একটা ভালো একটা হেডমাস্টার জানতে এটা এটা আউট করে দিয়ে এছাড়া একটা রাস্তা নেই।
এলাকার মানুষ যদি ধরে, আমি এইভাবে বলছি,
এলাকার এলাকার মানুষ তো জানে না এগুলা।
আমি রফিকুল মামারে রায় ডাইরেক্ট বলছি বুঝছেন, যে আপনারা হলো ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন, আমরা তো পারি না, তবে আমি এরা কাজ করতে পারবো।
হুম হুম
এলাকার মানুষ যদি 10,000 লোক উপস্থিত হয়, আমি মাইক দিয়ে ঘোষণা বলে দিতে পারবো যে এই কাজ করতেছে এরা, আমার কোনো ভয় নাই, কারণ আমি অন্যায় করিও না, অন্যায় প্রশ্রয় দিই
হুম। ঠিক আছে, যাই হোক, যদি মানে আমরাও আস্তে আস্তে কথা বলতেছি, আমি শুনলাম, আমি এলাকায় গেছিলাম, কথাবার্তা বলতেছি, চলছে আলাপ, বুঝছেন, জানবনি।
বুঝছেন। কারণ হ্যাঁ হ্যাঁ
কিন্তু মনে করেন যে এরা যখন এই আজগর মানে আজগর বরাবর হবে, আজগর এটার পক্ষেই থাকতো, আজগর কিছু করবো না, এটা এটা সম্পূর্ণ পক্ষে।
না সম্পূর্ণ তার পক্ষে। আমাদের মিটিং এ বুঝছেন, মিটিং এ রফিকুল যথেষ্ট বলছে, আমিও বলছি, তারপরেও আবুল ভাই খালি করে বুঝছেন, খালি ওই হেডমাস্টারের পক্ষেই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এইটা কি কথা হলো? সভাপতির কাছে কথা হইলো
সেটাই। বাপের টাকা, ওই স্কুলের টাকা, ওর বাপের টাকা, যে আজ করে বাপের টাকা বা ভাইয়ের টাকা।
কি দুই একটা টাকা রে ভাই। আমার কথা যে স্কুলের টাকা ছাড়া পাওয়া না নেওয়ার পরে যা থাকবো ফান্ডে জমা থাকবো।
হ্যাঁ
রহমান স্যারের সময় 27 লাখ টাকা ব্যাংকে জমা থাকছে, 27 লাখ টাকা থাকছে ফান্ডে সবসময়, আর এখানে একটাও থাকে না।
তাহলে
মানে যারা ধরলি নজরুল স্যার থাকে না, এরা ধরা দরকার নেই। মানে এইভাবে করে করে তাও বহু বাদ দেওয়ার পরেও বহু মানে হিসাব নিকাশের এলোমেলো।
সেটাই ঠিক আছে।
এখন আপনারা তো আগান ভাই, আগাইলে
আমরা আমাদের আগানের বুদ্ধি কন যে কিভাবে আগাইলে এই জিনিসটা ধরা যাবো, রাস্তা দেখান।
আপনারা আগাবেন, যেমন কুমারীর সদস্য আছে, রফিকুল আছে, তারিকুল্লাহ ভাই আছে, এদের কাছে ওই আছে, ওই রিপোর্ট আছে যে কি জানি এরকম শুনি, এরকম এলাকার মানুষ উত্তেজিত হয়ে আপনার 2, 4, 50 জনে অফিসে আসলেন, এটা জানলেন, অথবা তাদের কাছে জানলেন, আমার কাছে জানলেন, জানার পরে ধরলেন, এই তো এইভাবে ধরলো যে আমরা ছাত্রছাত্রীদের এই পড়াশোনার ব্যাপারে তাদের ই নাই কোনো।
হুম হুম হুম
আমি যে রুটিন করছে বুঝছেন কি, অবাক হয়ে যাবেন গা।
হুম
ইংরেজি ক্লাস দিচ্ছে 3 দিন, ইসলাম শিখে দিচ্ছে 5 দিন। মানে ইংরেজি স্যার এত বড় স্কুল, ইংরেজি স্যার কি 3 জন চলে? 5 জন লাগবো কমপক্ষে, 4 জনের তো চলে।
হুম
এরা যে স্যার না নিয়ে মনে করেন যে খালি ওই টাকা বাঁচাইয়া এই আবুল তাবুল দিয়ে ফলানের তার সর্বনাশ করা তাই করতে।
হুম ঠিক আছে।
এইটা আমি কইছিলাম যে মনে করেন হেডমাস্টার আমার ভাবছে এই বরাবরই রুটিন করে দিচ্ছে, আমি এবার আমি করি নাই, আমার অবৈধ রুটিন আমি করি, আমি কই যে স্যার আমার পক্ষে সম্ভব না, তার জন্য ইংরেজি স্যার দেন তাহলে লেটেস্ট একটা রুটিন করা যাবো, কারণ ইংরেজি তারা গুরুত্বপূর্ণ ক্লাস
হুম
হচ্ছে। কয়েকজন 3 জন দিয়ে আবার টাইনা টুইনা হ্যান ত্যান, তার মানে বাইরের কোনো টিচার নিব না, সে নিবি না কোলানের ক্ষতি করে দেবো।
সেটাই। হ্যাঁ
এইগুলো গ্রামের মানুষ আপনারা যারা আছেন একটু অগ্রসর হন, অনেক কিছু পাইবেন যে কি করছে 3 বছর এসে,
ঠিক আছে।
বুঝছেন? আমি ভাই আপনার কাছে কোনদিন মিথ্যা কথা বলি না, আর আপনি আমার কাছে বলেন না, আমার কাছে কখনো গোপনই থেকে যায়। তো নুর স্যার কি কমু আপনি ভালো জানেন।
না না, আমার ভালো বলতে যে আমি আর ভালো জানলাম কেন, আমার কাছে এই হেডমাস্টারের নামে নড়ির গোলাপ এই ভাষা ব্যবহার করতে আমার, বুঝছেন
ও আশাকে আঙ্গুর সামনে তার চেয়ার লাথি ফেলা দিছে।
না? সেটা তো দেখি নাই, কিন্তু যে এই ভাষা ব্যবহার করছে আজকে এই নটি বলা এত ভালো হয়,
ভালো মানে হেই আর সবচেয়ে ভালো মানে।
হুজুরের সেবাই গিয়ে গেছে এর কাছে না?
হ্যাঁ
হুজুর হুজুর ভালো না, সিরাজ ভালো না, আমিনুল ভালো না, মানুষের মধ্যেই পড়ে না, ব্যাকের চেয়ে ভালো হলো ওইটি একলাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুনিয়ার ভালো বলে হে একলাই ভালো মানুষ।
কি করবেন তো, যাই কিছু আছে তার মধ্যে মনে করেন স্যার, নজরুল স্যার, হুজুর, হেডমাস্টার, থানার কেরানি, এই 5 জনই জড়িত, বুঝছেন কি? কারণ তা না হলে প্রতিষ্ঠানের হিসাব করলে আমার প্রতিষ্ঠানের সকল টিচার ওই পক্ষে থাকার কথা না, কিন্তু সে স্যার আমরা ডাইরেক্ট পাই।
হুম হুম
এর আগে আমার তো তর্ক হয়েছে, কয় যে তুমি হিসাব দেখার কি,
হুম।
তো এই ভাষায় কইছে আমারে, কয় তুমি হিসাব দেখার কে, তোমাকে আমি দেখাবো না, তুমি যা বলে তাই করো। এটা কি তার কথা হইলো?
ঠিক আছে, এই কথাগুলো বলবেন।
হ্যাঁ, আমি তো ডাইরেক্ট বলবো, আমার বহু আঘাত দেশে কথা বলছে।
আমরা হ্যাঁ, আমরা আমরা এটা এটা মনে করেন যে গ্রাম পর্যায় থেকে বৃহত্তর আন্দোলন না করে তুললে এটা এটা ওই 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 ওইভাবে দামাচাপা দিয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, স্কুল বাঁচবো না তো ভাই, স্কুল বাঁচবো না। হ্যাঁ, এইভাবে যাই হোক, আর স্কুলও শেষ,
স্কুলও শেষ। আচ্ছা, আইতাইছি আমরা, লাগতাইছি।
স্কুলও শেষ।
আর আপনি কি বলে যে আপনি মনে করেন যে আমার হেল্প করবেন যে কিভাবে কিভাবে আই গেলে কোথায় গেলে কি কি পাওয়া যাবে, এই জিনিসগুলো হেল্প করবেন আপনি।
দেখেন আমি সভাপতির সেদিন ডাইরেক্ট বলছি, বুঝছেন, আমি বললাম যে ভাই, আমি সবচেয়ে ভালো কথা বলছে হাসান স্যার আমার সামনেই বলছে যে আপনি এইগুলাতে ছাড় দেন, আর এইরকম অনিয়ম করে হেডমাস্টার, আপনি এগুলাতে সব প্রতরায় দেন, মাসে তো আপনার কথা কয় যে এ বাগে খায়, তা নাহলে আপনি ছাড় দেন কে?
হুম হুম হুম।
ডাইরেক্ট কইছে আমার সামনে।
ঠিকই কইছে।
তারপরেও কিন্তু তার সে ই করে না, কয় যে বিল তো আছে, এটা বসে বিল তো আছে, চিন্তা করছে।
হুম,
তাহলে তুমি তো বিল বছর স্কুলের একটা টাকা বানবি কমপক্ষে তিনজন শিক্ষক জানবো, এটা হলো আইন, কেউ জানে না, খালি সাদা বসার।
সেটাই। আর এই যে আপনার এই যে সাদা সাদা ভাউচার যে করছে, সেই ভাউচার গুলা কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ, সব হেডমাস্টার জমা রাখছে,
না হেডমাস্টার কোথায় জমা রাখছে? তার ইয়ে টেবিল টেবিল ইয়ে
তার আলমারিতে জমা রাখছে সব।
আলমারিতে? না, ওইটা তো ওইটা তো আটকান লাগবে আগে, ওইটা আটকান লাগবে, আবার কখন আবার স্বাক্ষর টাক্ষর দিয়ে নেবো।
হ্যাঁ, ওরা আমাদের প্রতিবেদনে যে লেখা আছে ওই প্রতিবেদনে তোর ব্যবসা শেষ, বাতিল।
হ্যাঁ, তাই।
আমরা ওই মধ্যে বলেছি তো, হ্যাঁ, ওর মাথা তো এই জন্য নষ্ট হয়েছে।
ঠিক আছে।
এই জন্য আপনারা একটু আন্দোলন করলেন সাহায্য।
আচ্ছা,
আমি ভাই সত্যের পথে আছি সবসময়, ওই যে যতই দেখাই গিয়া ভয় দেখাই গিয়া ভয় পাওয়ার মতো লোক আমি না।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, তাহলে আমরা আগাইতেছি, আপনিও রেডি থাকেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম।